আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে মানে কৃষিক্ষেত্রে যে রূপান্তরের গল্প বা আধুনিকায়ন বা আধুনিক যন্ত্রপাতির যে আধিপত্য, সেটা শুরু থেকে শেষ অবধি কীভাবে হলো বা আমার জীবদ্দশায় আমি কি দেখলাম, আমার ছোটোবেলায় কি দেখতাম বা এখন কি দেখি, মাঝখানে মিডিল আমরা কি দেখলাম, সেই বিষয়টা এই ভিডিওতে দেখাবো। তো আজকে এখন যে ভিডিওতে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ছোট ভাই, মানে হাত মানে এটা দিয়ে মূলত হচ্ছে হাত দিয়ে বা মানুষ হাল বাইতো যেভাবে, এটা আপনি প্রথমত এই প্রসেস করতো। আমার ছোট ভাই সেটাই দেখাচ্ছে যে মানুষ এইভাবে মানে মানে নিজেই আর কি মানে কোনো কিছু মানে সাহায্য ছাড়া মানুষ নিজে নিজে এইভাবে হাল চাষ করতো এক সময়। তো এইভাবে একটা পর্যায়ে মানে আমার দাদার যুগের মানুষ এইভাবে কিন্তু জমিতে হাল চাষ করতো। তারপরে এই যে অংশ দেখতে পাচ্ছেন এটা মূলত হচ্ছে ক্ষেতের দিকে বা জমির দিকে আমরা মূলত হচ্ছে গরু নিয়ে যাচ্ছি, মানে কৃষক মানে ক্ষেতে গরু নিয়ে যাচ্ছে, এইভাবে হচ্ছে আমরা দৃশ্য দেখতে পারতাম। ক্ষেতে জমিতে হলো গরু নিয়ে যাইতো, মানে গরুর পিঠে যেটা বা কাঁধে যেটা, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে গোয়াল, যেটা আপনার অনেকে এই যুগের মানুষ বা আধুনিক যুগের যারা জুনিয়র যারা আছেন তারা হয়তো বা চিনতেই পারবেন না গরুর পিঠে এটা কি, এটা কাঠের তৈরি বা বাঁশের তৈরি হতে পারে গোয়াল। আর এখন যে অংশ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমিতে মই দেওয়া, মানে লাঙ্গল দিয়ে হাল বাওয়ার পরে জমি সমান্তরাল করার জন্য হচ্ছে মই দেওয়া হয়, মানে একজন মানুষ বা এটা অন্য কিছু দিয়েও করা হয়, মানে কলা গাছ কিংবা মানুষ ভারী কোনো কিছু মইয়ের উপরে যদি দেওয়া হয়, গরু যখন টেনে নিবে সেক্ষেত্রে মাটি সমান্তরাল হবে। এই একটা প্রসেস ছিল যেটা বেশ আগের বা মধ্যযুগীয় বা একটা সিস্টেম ছিল এটা। তার পরবর্তীতে এখন আধুনিক যুগে আরও আধুনিক হয়েছে, সেটা আমরা ভিডিওর শেষ অংশে দেখিয়ে দিব যে এর পরবর্তীতে কি স্টেপ চলে আসছে। প্রথমত মানুষ নিজেই করতো হাল চাষ, তার পরবর্তীতে বা হালের যে কাজটা, তার পরবর্তীতে গরুর সাহায্য নেওয়া হয়, আর একটু আধুনিকায়ন যখন হলো তখন হলো গরুর দিকে দিয়ে হাল চাষ করা হতো। তারপরে হচ্ছে চলে আসবে হচ্ছে আধুনিক যে যন্ত্রপাতি, আধুনিক যন্ত্রপাতি বলতে হয় সেটা পাওয়ার টিলারকে বোঝানো হয়েছে। মানে এখন পর্যন্ত পাওয়ার টিলারের খুব প্রচলিত আছে গ্রামেও, বা যারা কৃষিকাজ করে তারা পাওয়ার টিলারের সাথে পরিচিত। ভিডিওর শেষ অংশে আমরা পাওয়ার টিলারকেও দেখাবো। তো এই যে প্রসেসটা, এটা হচ্ছে মই দেওয়া, মানুষ এইভাবে মই দিত, যেটা এখন আর গ্রামেও দেখা যায় না। তার মানে যারা এখন একটু বয়স অল্প বা একটু শহরে বাস করেন তারা হয়তো এই চিত্রটা দেখবেন না বা দেখে থাকবেন না। আমি ছোটবেলায় কিন্তু এরকম হাল চাষ করেছি, আমি খেতে গেছি, আমি আমার বাবার জন্য, আমার বাবা যাতে কৃষক, বাবার জন্য আমি খেতে মানে ভাত নিয়ে যাইতাম, সেটা অন্যরকম একটা মুহূর্ত ছিল, অন্যরকম স্মৃতি। আমি কিন্তু এই চিত্র দেখে অভ্যস্ত। তো এই ভিডিওর এই অংশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার টিলার। অনেকে হয়তো চিনবেন, মানে এখনকার যুগে আপনারা যারা কৃষিকাজ করি তারা পাওয়ার টিলারের সাথে পরিচিত। পাওয়ার টিলার হরহামেশাই এখনো দেখা যায় গ্রামে। এই পদ্ধতিতে এখনো মূলত হচ্ছে গ্রামে, বাংলাদেশের গ্রামে হচ্ছে এই পদ্ধতিতে চাষ করা হয়। তো এটা হচ্ছে এখন যেটা করতেছে এটা হলো হাল চাষ করা, বা এটা এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে পানি সেচ দিচ্ছে ঘুরে। তো এটা হচ্ছে মূলত আধুনিকায়নের যে ছোঁয়া পরিবর্তন হয়েছে, সবগুলো মেশিনই যে পাওয়ার টিলার বা সেচ পাম্প, এগুলো কিন্তু ডিজেল চালিত, ডিজেলের মাধ্যমে বা ডিজেল চালিত প্রসেসের তো এইভাবে কৃষিক্ষেত্রে মানে পরিবর্তন এনে দিয়েছে ডিজেল চালিত মেশিনগুলা, মানে এখন এগুলা বিশেষ প্রচলিত। তো এখন যে অংশটা দেখছেন এটা হচ্ছে পাওয়ার টিলার দিয়ে হাল চাষ করা বা জমিতে মাটি আলগা করার কাজটা করা হচ্ছে এটা। তারপরের অংশে দেখানো হবে যে আপনার কোনো ফসল ফলানোর জন্য মাটি আলগা করার পর বা হাল দেওয়ার পর পরবর্তী মই দেওয়া হয়। তো আমরা এই গরুর দিয়ে প্রচলিত যে সিস্টেম অনুযায়ী মানুষ মানে মই দিল যে প্রসেসটা দেখতে পারলেন, ঠিক সেম প্রসেসটাই একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু আধুনিকায়নের ফলে কিন্তু পরিবর্তন করা হয়েছে। তা এই ভিডিও শেষ অংশে দেখতে পারবেন আরো একটু পরে যে মানে এই মেশিন দিয়ে কিভাবে মই দেওয়া যায়। এখানে তো গরুর প্রচলন নাই, এখানেও মানুষ দিয়ে মইয়ের মাধ্যমে কিন্তু এই মেশিনের মাধ্যমে কিন্তু মই দেওয়া যায়। এবং কি জমিতে মানে বেড তৈরি করা, আমরা বইতে যেগুলো পড়ি যে জমির জন্য ফসলি বীজতলা বা বেড তৈরি করার জন্য, মানে এটা তো হচ্ছে প্রচলিত গ্রামের যে সিস্টেম, মানে এখানে বেড আকারে না, একদম জমি আকারে অনেক একটা বেড বা বীজতলার জন্য বেড তৈরি করা হচ্ছে। এখানে মূলত পাট ই করা হবে, পাটের বীজ বোনা হবে, তার জন্য মানে ক্ষেতটা কিন্তু সমান্তরাল করা উচিত। তো এই যে দূরে দেখতে পাচ্ছেন যে সেচ পাম্প চলতেছে, এগুলো ডিজেল চালিত। তো এখানে হচ্ছে এই পাওয়ার টিলারের ক্ষেত্রে মানে পানির প্রয়োজনীয়তা আছে বা ডিজেলের প্রয়োজনীয়তা আছে। এখানে মূলত ডিজেল আর পানি দেওয়া হয়েছিল, সেজন্য একটু ব্রেক দেওয়া হয়েছিল বা একটু বিরতি নেওয়া হয়েছিল। তো পরবর্তীতে এখন মানে হাল চাষের কাজটা শেষ হলে পরে মইতে চলে যাবে। মানে মই কিভাবে দেয় সেটা আমরা দেখাবো। এখন কিন্তু মই বাঁধার কাজটা হচ্ছে। মূলত আগে দেওয়া হতো কি গরুর পিঠে বা গরুর সাথে হচ্ছে মই বেঁধে দেওয়া হতো। আর এটা হচ্ছে আধুনিকতার কারণে হচ্ছে আধুনিক যুগে এসে এখন আর গরুর পিঠে না, এখন ওইরকম ভাবে গরু দিয়ে হাল চাষ খুব একটা দেখা যায় না, খুবই কম মানুষ গরু দিয়ে হাল চাষ করে। এখন সবাই মোটামুটি আধুনিকায়নের ছোঁয়ায় মূলত হচ্ছে মেশিনের মাধ্যমে বা ডিজিটাল চালিত যে পাওয়ার টিলারের সাথেই হচ্ছে মই বেঁধে দেয়, এটার উপরে একজন মানুষ দাঁড়িয়ে যায়, তারপরে মাটি হচ্ছে সমান্তরাল হয়ে যায়। আমরা দেখে নিচ্ছি যে মানে মেশিনের সাথে মইটা বেঁধে দিচ্ছে। বেঁধে দেওয়ার পর হচ্ছে এখানে একজন মানুষ দাঁড় করায় দেওয়া হয়। তো ছোট মানুষ হওয়ার কারণে মাটি সমান হচ্ছিল না, এই জন্য আর একটু বড় মানুষ দেওয়া হবে না মাটিটা সমান হয়। যে এখন কিন্তু মাটিটা কিন্তু চমৎকারভাবে সমান হচ্ছে বা বীজতলা বা বেড তৈরি হচ্ছে। এইভাবেই হচ্ছে একটা ফসলের জমি সমান্তরাল করা হয়। এখন প্রচলিত নিয়ম অনুযায়ী যারা বাংলাদেশে আছেন কৃষিকাজের সাথে জড়িত, তারা এই হরহামেশাই এই ধরনের চিত্র দেখে থাকবেন। তো আমি যেহেতু গ্রামের মানুষ, এইগুলা আমার কাছে একেবারেই মানে পরিচিত দৃশ্য। তো আমার এই দৃশ্যটা অনেক ভালো লাগে বা ছোটবেলার স্মৃতি মনে করে দেয়। যখন এইভাবে পাওয়ার টিলার দিয়ে হাল চাষ করা হতো, তখন হচ্ছে আমরা বা আমার কাজিন যারা আছে বা বন্ধু বান্ধব, তোরা আমরা সবাই মিলে কিন্তু ওখানে ভিড় করতাম এটা দেখার জন্য। পাওয়ার টিলার যখন প্রথম আমরা দেখি, এরকম একটা উৎসবমুখর একটা পরিবেশ ছিল, আমরা অনেক উল্লাস করতাম এই সময়টা যখন পাওয়ার টিলার দিয়ে হাল চাষ করা হতো। তো এখন যুগের পরিবর্তনে হয়তো অনেকে এইটা দেখেন বা অনেকের কাছে এইটা পরিচিত দৃশ্য, সেজন্য আর ওইরকম ভিড় করা হয় না, ভিড় করে দেখা হয় না। তো আমাদের কাছে আমার হচ্ছে যে ছোটবেলার স্মৃতি মনে করে দেয়। সেই সাথে হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে এরকম এরকম ছোটবেলার স্মৃতি ছিল, এরকম হয়তো বা এই প্রসেসে বাংলাদেশে এখন কৃষিকাজ করা হয়।
আগের যুগে আমার দাদা বা বাবার যুগে আর কি, বা তাদের সময়কালে কিভাবে চাষ করা হতো সেটাও আজকের ভিডিওতে দেখিয়েছি। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে বা গ্রামের কোন দৃশ্যটা বা এই সিচুয়েশনের বা কৃষি বা হাল চাষের জন্য কোন দৃশ্যটা আপনার ছোটবেলার স্মৃতি মনে আছে, এটা গরু দিয়ে নাকি মানুষ দিয়ে হাল চাষ নাকি যন্ত্রপাতির যে এটা যে আধুনিক যন্ত্রপাতির যে ব্যবহার আর আধুনিকায়ন হচ্ছে, সেটা এই ভিডিওতে কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছেন যে কৃষিক্ষেত্রে পরিবর্তন হচ্ছে বা মানুষের জন্য একটু হলেও সুবিধার বয়ে আনছে। যদিও ডিজেলের দাম অনেক বেশি, সেক্ষেত্রে কৃষকের অনেক কষ্ট হয়। আমি উপলব্ধি করতে পারি যে ডিজেলের দাম বেশি হওয়ার কারণে কৃষকের সমস্যা হচ্ছে। তারপরেও যন্ত্রপাতির ব্যবহারের ফলে হয়তো সঠিক ব্যবহার করলে হয়তো মানে একটু হলেও সুফল পাচ্ছে বা সময় কম লাগতেছে, আধুনিকায়ন হচ্ছে। আমরা মানে দোয়া করবো যেন কৃষকের ভাগ্য খোলে, কৃষক যেন একদিন স্বাবলম্বী হতে পারে বা তারা হয়তো একটু রেস্ট পায়। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।